Apon Hote Baire সকলকে স্বাগত ও আন্তরিক ভালোবাসা জানাই। আজকের আলোচনা রামকৃষ্ণ মহিমা ও শিব মহিম্ন স্তোত্র। শ্রীরামকৃষ্ণকে বুঝবার জন্য আমরা দৌড়ঝাঁপ করি, দেব দেউলে মাথা কুটি, সাধুসঙ্গ করি, শাস্ত্র পড়ি, কখনো কাঁদি, হা হুতাশ করি, কেউ বা নিজের কর্ম সংস্কারকে দোষ দিই, আত্মধিক্কার করি, নিজেকে অভিশপ্ত মনে করি। অন্য দিক দিয়ে দেখলে বলতে হয়, সময় না হলে কারো বুঝবার অধিকার নেই। গীতা বলে, কালেন আত্মনি বিন্দন্তি, বীজ পুঁতলেই ফল হয় না, কয়েক বছর অপেক্ষা করতে হয়। অধ্যাত্ম জীবনেও তেমনি খানদানি চাষার মতো চাষ বা সাধন ভজন করে যেতে হয়। বৃষ্টি বা কৃপা একদিন বর্ষিত হবেই হবে। স্বামীজির মতো বিরাট প্রতিভাবান পুরুষ বলেছেন যে তিনি ঠাকুরকে খুব অল্পই বুঝেছেন। মহাপুরুষ মহারাজ একদিন কথা প্রসঙ্গে বললেন, আমি সে বৎসর উৎকামণ্ডে নীলগিরি পাহাড়ে গিয়েছিলাম। ওখানকার একজন বিলেত ফেরত ডাক্তার, প্রসিদ্ধ ডাক্তার বোম্বাইয়ের, বেশ প্রসার রয়েছে ওখানে। তার সঙ্গে স্ত্রী ও দুটি ছেলে, খাসা চেহারা, সপরিবারে কুনুরে এসে হাজির। সামান্য দুটো দু চার কথার পর ডাক্তারটি আমায় বললেন, আমরা আপনাকে দর্শন করতে এসেছি। আমার স্ত্রী বিশেষভাবে আগ্রহান্বিত হয়ে আপনার কাছে এসেছে, তার কিছু বলবার আছে। এই বলে তিনি পাশের ঘরে চলে গেলেন। তার স্ত্রী তখন খুব ভক্তি ভরে আমায় প্রণাম করে অনেক প্রাণের কথা বললেন। তিনি বাল্যকাল হতেই কৃষ্ণ ভক্ত, শ্রীকৃষ্ণকে বালগোপাল ভাবে ভজনা করেন ও দর্শনাদিও মাঝে মাঝে পান। তারপরে ঠাকুরের জীবনী ও উপদেশ পড়ে ঠাকুরের উপর তার খুবই ভক্তি হয়েছে। তার ধারণা যে তার ইষ্টদেবী শ্রীরামকৃষ্ণ রূপে জগতে অবতীর্ণ হয়েছেন। দেখলুম যে ঠাকুরের উপর অগাধ ভক্তি, বেশ সাধন ভজন করেন। ঠাকুরও নানাভাবে তাকে কৃপা করেছেন। শেষটায় বিদায় নেবার সময় হাঁটু গেড়ে প্রণাম করে বললেন, আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করুন। আপনি শ্রীরামকৃষ্ণের সঙ্গ করেছেন, তার কৃপা পেয়েছেন। আপনার যে হাত শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করেছে সে হাত আমার মাথায় একটু দিন। আর কি কান্না! আমার তো কেবল মনে হতে লাগলো, ধন্য প্রভু, ধন্য তোমার মহিমা, তোমায় কে বুঝবে বলো। সেই শিবমহিম্ন স্তোত্রের কথা মনে হলো। তব তত্ত্বং ন জানামি কীদৃশ হোসি মহেশ্বর, যাদৃশ হোসি মহাদেব তাদৃশায় নমো নমঃ। হে মহেশ্বর, তুমি যে কিরূপ, তোমার তত্ত্ব কি তাহা আমি জানি না। হে মহাদেব, তুমি যে রূপ হও সেই রূপেই তোমাকে ভুয়ো ভুয়ো নমস্কার। বাস্তবে কি ঠাকুরের সম্বন্ধে আমাদের ওই কথাই বলতে হয়।
ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবেন।